বাংলাদেশের পটুয়াখালীর মীরকান্দা গ্রামের একটি খালে জোয়ারের পানিতে ভেসে এসেছে জাহাজ ধ্বংস করার টর্পেডো। এ টর্পেডোটি উদ্ধার করেছে বাংলাদেশ নৌবাহিনীর বিশেষজ্ঞ দল। তবে কোথা থেকে এটি ভেসে এলো সে বিষয়টি এখনও স্পষ্ট নয়। জানেন কি কতটা ভয়ানক এ টর্পেডো? torpado হচ্ছে এক ধরনের স্বচালিত ক্ষেপণাস্ত্র, যেটি পানির নিচে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর ভেতরে সমুদ্রযান ধ্বংসের জন্য বিস্ফোরক ও ওয়ারহেড যুক্ত থাকে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। লক্ষ্যবস্তুর কাছাকাছি এলে বা সংঘর্ষ হলেই এটি বিস্ফোরিত হয়। সাধারণত বিভিন্ন দেশের নৌবাহিনীর সদস্যরা এটি ব্যবহার করে থাকেন, কারণ torpado মূলত ব্যবহার হয়ে থাকে যুদ্ধক্ষেত্রে জাহাজ ধ্বংস করার কাজে। আগে সামরিক বাহিনীর সদস্যদের কাছে torpado ফিশ বা মাছ নামে পরিচিত ছিল। একে অটোমেটিভ এবং অটোমোবাইল নামেও ডাকা হতো। এছাড়া মাইন ও আগে টর্পেডো নামে পরিচিত ছিল। গত শতাব্দীর প্রথম দিক থেকে torpado নামটি শুধুমাত্র জলের নিচের স্বচালিত অস্ত্রের ক্ষেত্রে ব্যবহার হয়ে আসছে।